বিএনপি নয়াপল্টন আর গুলশানে সীমাবদ্ধ না, বিএনপি এখন শহীদ জিয়ার গড়া দল, এখন গ্রাম গ্রামান্তরে মানুষের মাঝে, যার জন্যই সমস্ত জরিপকে ভুয়া প্রমাণিত করে ওই সময় 91-এর শাহাবুদ্দিন সাহেবের তত্ত্বাবধায়ক সরকারের আমলে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে জনগণ তাদেরকে দায়িত্ব দিয়েছিল এবং দায়িত্ব নিয়ে বিএনপি কিন্তু জনগণের যে মনের ইচ্ছা, অর্থাৎ প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টে কিন্তু ইলেকশন হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেটি সংসদীয় পদ্ধতিতে রূপান্তরের যে প্রচেষ্টা, অর্থাৎ যে শাসন ব্যবস্থা, সেটি কিন্তু বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ওই সময়কার সংসদে সেটি পাশ হয়েছিল।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
BNP has the track record যে বিএনপি সবসময় মানুষের পাশে থাকে, মানুষের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে এবং মানুষের মৌলিক অধিকারের কতটুকু চিন্তা ভাবনা করে, সুশাসনের ব্যাপারে কতটুকু চিন্তা করে। আজকে অনেকেই দেখলাম অনেক কথা বলেন, কিন্তু সেই দুর্নীতি দমন সংস্থা থেকে আজকের দুদক সৃষ্টি করেছে, সেটিও কিন্তু সুশাসনের সবচেয়ে বড় প্রয়োজনীয়তা হচ্ছে জবাবদিহিতা এবং সত্যিকার অর্থে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সেটি স্টার্ট করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি। কারণ বিএনপি সুশাসনে বিশ্বাস করে। আমাদের যে সংবিধান, এই সংবিধানে তো কোথাও লেখা নাই স্বৈরাচারী হওয়ার, কিন্তু সংবিধানটাকে যখন আপনি মিসইউজ করেছেন, একটা পেপারের মতো ইউজ করেছেন যেটা জনগণের স্বার্থের জন্য ইউজ করেন নাই, তখন সেটাকে কিন্তু আপনি একটা স্বৈরাচারী রূপ দিচ্ছেন। কাজে সংবিধান বেচারার দোষ নাই, দোষটা হচ্ছে আপনি আমি আমরা যারা জনগণের ভোট ছাড়া, দায়বদ্ধহীনতা ছাড়া নিজেদেরকে নির্বাচিত ঘোষণা করেছে, সেটা শুনলেন আপনারা। 14 সনে 153 জন ভোট টোট লাগে নাই, 18 সনে রাত্রিবেলায় শেষ, 24 সনে আর লোকই পাওয়া যায় না, তোকে আমরা আর তোমরা না হওয়ার জন্য এক ধরনের কর্তৃত্ববাদী মানসিকতা জন্ম নিয়েছে এবং আপনি সংবিধানকে একটা পেপারের মতো ইউজ করেছেন, কোনো দায়বদ্ধতা এবং একটা জবাবদিহিতা, এই জিনিসটা কখনোই আপনার মধ্যে কাজ করে নাই। কারণ আপনি তো জানেন যে you can use the প্রশাসন and you can use the judiciary and you don't need to go to the people. যারা নিজেদেরকে মনে করেন জনগণের প্রতিনিধি হবেন, ভাই চলেন না যাই, চলেন না যাই জনগণের কাছে। জনগণ ভোট দিলে yes will go to the parliament, কিন্তু জনগণের কাছে আস্থা রাখবেন না। আপনি একটি নতুন পদ্ধতি, কেউ কেউ বলেন যে proportionate representative or PR system. আচ্ছা বলেন তো ভাই, স্যার বলেছে যে অনেক কান্ট্রিতে আছে, আমি স্পষ্ট ওনাকে সামনে রেখে বলি, নেপাল খুব ভালো চলছে। নেপাল দুইটা, আরেকটা নাম বলি, ইসরায়েল নামে আরেকটা দেশ আছে, হ্যাঁ, ওটা কি ভালো চলছে? ওদেরকে কেউ ভালো বলে না? ডেমোক্রেসির জন্য কাদেরকে ভালো বলে? ব্রিটেনকে কি বলে? ডেমোক্রেসির সূতিকাগার বলে, তাই না? আমেরিকার কি অবস্থা? আমেরিকার দুইটা সিস্টেমই আছে। তারপরে আপনার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াকে কি বলে? আপনি অন্য অন্য কান্ট্রি যারা উন্নত যে সমস্ত রাষ্ট্র আছে, তার মধ্যে হাতে গোনা ছোট ছোট দুই চারটা কান্ট্রির পিয়ার আছে, কিন্তু মোস্ট অফ the country.